খাসির মাংস কত করে কেজি?
মাংস খাবা?
কেন, তোরাই খেতে পারিস নাকি? ও ভাই, মাংস কত করে কেজি গো?
700 টাকা। ইয়া তোর পেটে সহ্য হবে না। ওইটা ওইদিকে ডাকা, 10 টাকা সব পচা পুচি বিক্রি করছে, ওই দুশো কিনলে বাড়ি যা।
এই জানোয়ার, তোদের মতো কিপটে নাকি যে পচা পুটি খাবো? এদের হাত তো শুনে দেখ, এক্ষুনি খাসির মাংস দিয়ে ভাত খেয়ে আসনু।
এত শক্তিশালী গ্যাস করছে রে।
কি বললি?
তোর এত বড় স্পর্ধা, একটা মেয়ে হয়ে তুই আমার গায়ে হাত দিলি, তোর কিছু বলি রে।
এ ভাই, এ ভাই, মাংসের দোকানে আসছিস না তো?
আরে না না, ও তোমাদের চালাকি বুঝতেই।
1 কেজি হবে নাকি? ভালোই হইলো, কদিন ধরে মা মাংস খাবো খাবো করছিল, দিয়ে আমাকে অর্ধেক দে আর তুই অর্ধেক লে।
খালা খাবো বলেছে তো আবার ভাগ করে কি হবে? তুই এলি যা, আমি না হয় তোদের বাড়ি গিয়ে খেয়ে আসবো।